হ্যালো বন্ধুরা, আশা করি সকলেই খুব ভালো আছো। আজকে আর একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে এলাম। এটা হচ্ছে Kolkata street side club kachori. Kolkata street সাইডে এই ক্লাব কচুরিগুলো খুব পাওয়া যায়, খুব ফেমাস কলকাতার এই club Kachori. তার যে রেসিপিগুলো সেটাই তোমাদেরকে আজকে দেখাবো। প্রথমে আমি এক কাপ সুজি নিয়ে নিলাম। সুজি মাপগুলো কিন্তু তোমাদেরকে খুব দেখে করতে হবে। হাফ কাপ নিলাম এখানে ময়দা, হাফ কাপ হচ্ছে আটা, আর যে ডাল, এই যে বিউলির ডাল আমি ভিজিয়ে রেখেছিলাম, বিউলির ডাল আর টক দই, এক হাফ কাপ মতন টক দই আর এক কাপ মতন বিউলির ডাল এখানে আমি ভালো করে পেস্ট করে নেব। সেটাই আটার সঙ্গে মিশিয়ে মেখে নেব। করতে হবে ঠিক এরকম স্মুথ পেস্ট তৈরি করে নিতে হবে ডালের। ডালটা এবার আটার মধ্যে কালো জিরে, নুন, একটু সামান্য হিং, আর যে ডালটা আমরা বেটে নিয়েছি মিক্সিতে সেই ডালটা এতে দিয়ে দেব। দিয়ে সামান্য তেল দেব। প্রথমে একটু ময়ম মতন করে নিতে হবে তেলটা দিয়ে। ময়মটা হয়ে যাবার পর অল্প অল্প সামান্য জলের পরিমাণ দেখে দিতে হবে, যেহেতু আমরা এখানে ডালটা দেব অনেকটাই কিন্তু জলের এটা মেকআপ হয়ে যাবে। তারপর যদি জল লাগে সামান্য পরিমাণ জল তোমরা দিতে পারো। দিয়ে তেল মেখে ময়দাটাকে একটা কাপড়, ভিজে কাপড় দিয়ে ঢেকে রেখে দেবো। আর যে সবজিটা আমি করব তার জন্য আমি কুমড়ো কেটে নিলাম। মিষ্টি কুমড়ো দিয়ে সবজিটা হবে আর আলু দিয়ে হবে। তার জন্য যে মশলা করলাম, এখানে ধনেপাতা, কাঁচা লঙ্কা, আদা সমস্ত দিয়ে মশলাটা করে নিয়েছি। তারপর কড়াইতে প্রথমে আমি দিয়ে দেবো তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে ফোড়ন। ফোড়নের গন্ধটা যখন উঠবে তারপর আমি যে মশলাটা করেছি, ধনেপাতা, কাঁচা লঙ্কা, আদা যে মশলাটা বানিয়েছিলাম সেই মশলাটা এতে দিয়ে সামান্য হিংও দেবো এতে। দেওয়ার পর দিয়ে দেব কুমড়োটা। মশলাটা একটু কষে আসবে, তারপর কুমড়োটা এতে দেব। কুমড়োটার সাইজটা একটু বড় করেই কেটে নিতে হবে। দিয়ে দিলাম নুন আর হলুদ। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে যে মশলাগুলো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে খুব ভালো করে মশলাগুলোকে কষে নিতে হবে। কষানো হয়ে যাবার পর সামান্য একটু চিনি এতে দিয়ে দেব, তোমরা পরিমাণ মতন চিনিটা দেবে। তারপর এতে পরিমাণ মতন জলটা দিয়ে দেব। আর আলু আমি সেদ্ধ করে রেখেছি, আলুটা ভালো করে ছুলে নিয়ে তারপর আলুটা একটু হাতে স্ম্যাশ করে, সামান্য একটু স্ম্যাশ করে এই যে ফুটছে ঝোলটা দেখতেই পারছো তোমরা, এতে আলুটা দিয়ে দেব। তাতে কি হবে, অনেকটা ঘন হয়ে যাবে তরকারিটা। তারপর একটু গরম মশলা দিয়ে দেবো। তরকারিটা খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়েছিল। আর এদিকে আমাদের যে ময়দাটা মেখে রেখেছি, আটা বা ময়দা, সুজিও রয়েছে এতে, সেগুলোকে ডো বানিয়ে ভালো করে বেলে নেব। ছোট ছোট সাইজের করে আমরা বেলে নেব।
বেলে নিয়ে তারপর আমরা এটাকে ভেজে নেব। একদম লুচির মতনই হয় খেতে, কিন্তু এটা দারুণ হয়েছিল, একদম অন্যরকম স্বাদ হয়েছিল এটা খেতে। তোমরা বাড়িতে একবার ট্রাই করে দেখবে। আর যেহেতু ছোট সাইজের কড়াইটা বড় হলে দুটো তিনটে একসঙ্গে দিয়েই ভেজে নেওয়া যায়। দেখতে পাচ্ছ কীরমভাবে এটা বেশ ফুলে উঠছে, এটা খেতে কিন্তু ভীষণ ভালো হয়েছিল। তারপরে এই তরকারিটা দিয়ে গরম গরম সার্ভ করব। তোমরা বাড়িতে একবার ট্রাই করবে, ভীষণ ভালো হয়েছিল খেতে। ঠিক এইভাবেই তোমরা রেসিপিটা করবে, আমি যেভাবে তোমাদের দেখালাম। রবিবারের সকালে এরকম club Kachori আর এরকম সবজি যদি থাকে একদম জমে যাবে। চলো তাহলে সকলে মিলে বানিয়ে নিই। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো।